Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কিছু সহজ ডেকোরেশন সহ ভ্যানিলা কাপকেক রেসিপি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপি দেখে নেই। ভ্যানিলা কাপকেক তৈরি করার জন্য প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে চেলে নেব। নিয়ে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আজকে আমি ভ্যানিলা পাউডার ইউজ করছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। শুকনো উপকরণগুলোকে চালা হয়ে গেলে এর অবশিষ্ট অংশটা আমি ফেলে দেব এবং এগুলোকে একটা সাইডে ঢেকে রেখে দেব। রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি কুসুম আর সাদা অংশটা আলাদা করে নেব। বিটারের সাহায্যে বিট করে নেব দুই থেকে তিন মিনিট। হাফ কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, সেখান থেকে অল্প অল্প করে চিনি মেশাবো এবং বিট করতে থাকব। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি একে বিট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। এবার কুসুম সহ বিট করব আরও তিন মিনিট। দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে গলানো বাটার ব্যবহার করতে পারেন। বিট করে নিচ্ছি এক মিনিট।
এক মিনিট পর এবার এতে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মেশাবো। একটি স্প্যাচুলার সাহায্যে আলতো করে এই ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। ময়দাগুলো একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দুই থেকে তিনবারে এই শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাপকেক তৈরির জন্য এ ধরনের কাপকেক মোল্ড ইউজ করতে পারেন, তবে আজকে আমি এ ধরনের সিঙ্গেল কাপকেক মোল্ড ইউজ করব। মোল্ডগুলোতে আমি লাইনার দিয়ে দিয়েছি এবং ব্যাটার নিয়ে নিচ্ছি। একবার একবার করে ট্যাপ করে দিচ্ছি। যেহেতু আজকের কাপকেকগুলো আমি চুলায় তৈরি করব, তাই চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কাপকেকগুলো বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে বেক করে নেব বিশ মিনিট। এ অবস্থায় চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো। বিশ মিনিট পর কাপকেকগুলো নামিয়ে নিয়েছি। যেহেতু আজকের কাপকেকে আমি কোনো প্রকার বেকিং পাউডার ব্যবহার করিনি, শুধুমাত্র ডিম দিয়ে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন বেকিং পাউডার ছাড়াও কিন্তু কাপকেকটা যথেষ্ট সফট হয়েছে। কাপকেকগুলোকে এবার আমি একটা সাইডে রেখে দেব এবং ডেকোরেশনের জন্য এর ক্রিম তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। আজকে আমি দুই ধরনের ক্রিম তৈরি করে দেখাবো, তাই ক্রিমগুলোকে আমি দুটি পাত্রে আলাদা করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ। যেহেতু আজকে আমি দুটি কালারের ক্রিম তৈরি করব, তাই ক্রিমগুলোকে আমি দুটি পাত্রে আলাদা করে নিয়েছি। রেইনার্স ব্র্যান্ডের এই ইয়েলো ফুড কালারটি ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি।
একইভাবে অন্য একটি পাত্রে আমি ব্লু কালার মিশিয়ে নেব। আমার দুটি কালারের ক্রিম তৈরি হয়ে গিয়েছে। আজকের কেকগুলো ডেকোরেশনের জন্য আমি এই দুটি নজল ব্যবহার করব। একটি হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, অন্যটি হচ্ছে ওয়ান এম। এই দুটো নজল দিয়েই আজকে আমি চার ধরনের ডিজাইন তৈরি করে দেখাবো। একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, নজলটিকে সেট করে নিচ্ছি। এই বাকি অংশটুকু আমি কেটে নিচ্ছি। নজল সেট করা হয়ে গেলে পাইপিং ব্যাগে আমি ক্রিম ভরে নেব। অন্য আরেকটি নজলও আমি অন্য একটি পাইপিং ব্যাগে সেট করেছি। প্রথমেই ওয়ান এম নজল দিয়ে আমি একটি রোজ তৈরি করছি। এবার এই একই নজল দিয়ে আমি অন্য আরেকটি ডিজাইন করে দেখাচ্ছি। এবার অন্য একটি কালার দিয়ে আমি আরও একটি কাপকেক ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন করে নিতে পারেন। আমার কাপকেকগুলো তৈরি হয়ে গিয়েছে। উপর থেকে কিছু সুগার বল ছড়িয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।